জায়গায় এইভাবে বিতরণ করতেছে। একমাত্র আসলাম সাহেবের সামনে নির্বাচন কিভাবে করা যায় সেইভাবে এরা সেই কর্মীরা এইভাবে সব জায়গায় প্লেট বিতরণ করতেছে।
প্লেট কাটিয়ে থুয়ে শুনে কি ভাই কত ভাব হচ্ছে।
পয়সা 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 পয়সা।
আসলামের ভোট দেন, আসলামের ভোট দেন।
দেখেন আসলাম, অ্যাডভোকেট আসলাম মিয়ার যারা প্রেমিক, দেখেন তারা কিভাবে যেখানে সেখানে এরা নেমে গেছে লিফলেট বিতরণ করার জন্য। দর্শক, আপনাদের আমরা দেখাচ্ছি। এটা এটা দেখাইতে তবে।
অ্যাডভোকেট আসলাম সাহেবের জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ,
রহমান রাহিম। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আপনারা জানেন যে আমরা আজ একটি মাস হলো যে বিভিন্ন হাট বাজার, স্কুল কলেজ, মাদ্রাসা, প্রত্যেকটি জনবহুল জায়গায় আমরা সব সময় লিফলেট বিতরণ করছি। অ্যাডভোকেট আসলাম মিয়া যাতে আগামীতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আসলাম মিয়াকে রাজবাড়ির কান্ডারি করে ধানের শীষের প্রতীক দিয়ে পাঠানো হয়। আমরা গোয়ালন্দ উপজেলা জিয়া পরিষদের জিয়া স্মৃতি সংসদের পক্ষ থেকে আমরা এই কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমরা আশাবাদী যে দেশনায়ক তারেক রহমান ও মমতাময়ী মা বেগম খালেদা জিয়া আমাদের এই খেটে খাওয়া মানুষ, আমাদের এই সাধারণ এলাকার, আমাদের এই চর এলাকার মানুষ আমরা যারা আছি, গোয়ালন্দ জানেন আপনারা যে একটি নদী ভাঙন এলাকা। আমরা এই রাজবাড়ী জেলা ছোট্ট একটি একটি জায়গা, সেই জায়গা থেকে আমি মোহাম্মদ শাহিন মোল্লা, সাবেক কাউন্সিলর ও জিয়া স্মৃতি সংসদের সভাপতি, আমরা এখানে পৌর শাখা সহ বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ আছি। আমাদের একটাই চাবি, একটাই চাওয়া, একটাই পাওয়া, একটাই দাবি, সেটা হলো অ্যাডভোকেট আসলাম মিয়াকে রাজবাড়ী এক আসনে ধানের শীষে মনোনীত করা হোক, তাকে নমিনেশন দেওয়া হোক। এই আশা করে আমরা আজকে আমাদের গোয়ালন্দর মধ্যে সবচেয়ে ভালো পিকনিক স্পট আর কি, যেটা আমাদের গোধূলি পার্ক, এই জায়গায় আমরা আসছি। এই জায়গায় হাজার হাজার লোকের সমাগম। আমরা এই জায়গায় প্রত্যেকটি লোকের হাতে আসলাম মিয়ার শুভেচ্ছা বাণী পৌঁছে দেব এবং আমরা সবার কাছে দোয়া চাইবো অ্যাডভোকেট আসলাম মিয়া যেন আগামীতে রাজবাড়ী জেলার ধানের শীষের প্রতীক নিয়ে এমপি হয় এবং তার তার পক্ষ থেকে শুভেচ্ছা জানাবো। শুভেচ্ছা জানানোর জন্যই আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি। আমরা কালকে ঈদের দিন ছিল, তারপরও আমরা বিভিন্ন জায়গায় আমরা চর এলাকায় গিয়ে কিন্তু আমরা প্রোগ্রাম করেছি। ঈদের শুভেচ্ছাকে, ঈদের আনন্দকে আরো বাড়িয়ে দিয়েছি। আমরা আমরা সবচেয়ে বেশি আনন্দিত হয়েছি যে আমরা যখনই আসলাম মিয়ার শুভেচ্ছা সালাম পৌঁছে দিচ্ছি, মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে যে কিরকম অনুভূতি, কি খুশি, তাদের একটাই চাওয়া, একটাই পাওয়া, রাজবাড়ী একে অ্যাডভোকেট আসলাম মিয়াকে তারা এমপি হিসেবে দেখতে চায়। আমাদের সবার একই দাবি, আমরা রাজবাড়ী একে অ্যাডভোকেট আসলাম মিয়াকে এমপি হিসেবে দেখতে চাই।